বর্তমানে বাংলাদেশে নিরাপত্তাহীনতায় ভুগছে দেশের জনগণ। ছোট ছোট ঘটনা থেকে সৃষ্টি হচ্ছে বড় ধরনের নিষ্ঠুরতা। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গত কয়েক মাসে তনু, আবরার ফাহাদ, তোফাজ্জল, পারভেজ ও ব্যবসায়ী সোহাগ তাদের জীবন হারিয়েছে। তাদের এমন করুণ পরিণতি দেখে দেশের মানুষ কি শিক্ষা নিতে পারে? তবে কি দেশে আইন প্রশাসন বলতে কিছু নেই? দেশের আইন কি বলছে? দেশের আইন কি বলতে চাচ্ছে তনুর মতো মেয়েরা বাইরে যেতে পারবে না? আবরার ফাহাদের মতো যা খুশি তাই বলা যাবে না? তোফাজ্জলের মতো যেখানে সেখানে খাওয়া যাবে না? পারভেজের মতো যেখানে সেখানে হাসাও চলবে না? চাঁদা চাইলেই ব্যবসায়ী সোহাগের মতো চাঁদা দিতে বারণ করা যাবে না? এমন শত শত উদাহরণ পড়ে আছে বর্তমানে, কিন্তু এগুলো দেখার জন্য কেউই নেই। দেশের আইন প্রশাসন কবে কঠোর হবে, কবে এগুলোর বিচার সুষ্ঠুভাবে হবে, জানি না আগামীতে এ ধরনের কোন উদাহরণ আমাদের জন্য অপেক্ষা করছে।